আরে ট্রেন গাড়ি নয়, এটা বাচ্চাদের ড্রাগন গাড়ি রে।
এই যাবো, চল চল চল।
আমি মলির কাছে বসবো।
এই বস বস বস।
এই এই ঘোরা ঘোরা ঘোরা।
এই আস্তে, মাথা ঘুরাচ্ছে, এই মাথা ঘুরাচ্ছে, মারি, আরে মাথা ঘুরাচ্ছে, এই আর না, এই আর না, আর না, মাথা ঘুরাচ্ছে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
সাধিত ধাতু কাকে বলে? যে ধাতুকে বিশ্লেষণ করলে অন্য ধাতুর নাম শব্দ।
দাঁড়া, আমি তোকে
কিরে তোদের পড়ার আওয়াজ পাচ্ছি না কেন? এই সকালবেলায় বাঁদরামি আরম্ভ করেছিস, আমি কি যাবো?
ক্যালাম সাধিত ধাতু বলে।
ওই লালু, ওই মোটা ভালু, ওই ওই লালু,
হ্যাঁ বল মলি, কি হয়েছে?
আরে চল চল।
যাবো না, পড়তে হবে, বাবা বকবে।
আরে পড়তে হবে না, চল মেলা যাবি, চল।
মেলায় মেলা যাবো।
এই না যাবো না, বাবা চলে আসবে, তুই পালিয়ে যা, পালিয়ে যা।
পালিয়ে যা, পালিয়ে যা, বাবা মারবে, পালিয়ে যা,
আরে বাবাকে আমি দেখে নেবো, তোরা চল চল, আয় আয়।
বাবা চলে আসবে।
এই কাকে দেখবি? দেখ আমাকে দেখ,
না কাকু না, আমি কিছু বলিনি।
কিছু বলিনি, ওদেরকে ডাকছিলি কেন?
না আমি ডাকিনি, মানে ওই আর কি, আমার জন্মদিন, তোমার কাছে আশীর্বাদ নিচ্ছি।
ও সেই জন্য নতুন পোশাক পরেছিস, কিন্তু ওদেরকে ডাকছিস কেন?
হ্যাঁ কাকু, ওরা নিমন্ত্রণ করতে এসছি।
সবই ঠিক আছে, ওদেরকে এতলা খেলতে ডাকবি না, তুইও খেলবি না, চুপচাপ পড়তে বসবি যা।
এই তোরা খেতে যাবি।
চলে যাবে, পড়তে বসবি যা। এই তোরা মন দিয়ে পড়, একদম খেলতে যাবি না। বাবু এই খেয়ে নিবি চল। আরে বাচ্চাগুলো তো এখানে পড়ছিল, বই খোলা, বাচ্চাও দাও। সকালবেলা মলি এসেছিল, তার মানে ওই মলির সঙ্গে বাচ্চা দুটো কোথাও না কোথাও গিয়েছে। যাই আজ ও তিনটাকে ধরতে পারলে দেখাবো মজা।
এই মলি, মলি দাঁড়া, মলি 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 দাঁড়া। এই কোথায় মেলা হচ্ছে রে? চল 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 যাবো, চল।
এই না, তোদেরকে যেতে হবে না, তোরা বাড়ি যা।
কেন, কি হয়েছে?
তোদের বাবা খুব রাগী, আমাকে খুব বকেছে। না আমি যাব না।
এ মলি মলি চল না রে, নিয়ে চল না রে।
আরে
এই না যাবো না, ওই তোরা যা তো এবার।
এই মানে শুন না, আরে বাবা তো জানতেই পারবে না যে আমরা মেলা যাচ্ছি, বাবা জানে আমরা পড়তে বসছি।
এই তোরা সত্যিই যাবি?
আরে হ্যাঁ রে যাবো।
মেলাতে যাবি ঠিক আছে, কিন্তু আমার কাছে টাকা নেই রে।
এই পয়সা দিতে কি হয়েছে, আমি তো বাবার আলমারি থেকে টাকা চুরি করে এনেছি।
এই আমাকে খাওয়াবি বল?
তোকে খাবো।
খাবো। এই তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল,
হ্যাঁ হ্যাঁ চল চল।
এ মলি, আরে হাঁপিয়ে গেছি, আর কত দূরে মেলাটা কোথায় হচ্ছে?
আরে দেবরা মেলা হচ্ছে, আর একটু আর একটু চল।
আরে একটু চল চল, তাড়াতাড়ি চল।
হচ্ছে রে।
দেখলি তো গেটটা কত বড়।
হ্যাঁ রে,
গেট দেখলে হবে? আরে শুধু গেটটা বড় নয়, মেলাটাও অনেক বড়, দেখবি চল।
এই চল চল চল।
চল চল চল, বড় মেলা। এই বন্ধু, আরে ট্রেন গাড়ি।
হ্যাঁ রে ট্রেন গাড়ি,
আরে ট্রেন গাড়ি নয়, এটা বাচ্চাদের ড্রাগন গাড়ি রে।
এই চাপবো, চল চল চল।
এই বসবো, আমি মলির কাছে বসবো।
এই বস বস বস।
আরে আরে ট্রেন গাড়ি কখন চলবে? আরে ট্রেন গাড়ি চল না রে, চল না রে।
এই মলি চলছে না কেন? দূর বাবা,
আরে কি জানি কি হয়েছে।
আরে চলছে না দূর।
ওই বন্ধু মনে হয় না এটা খারাপ হয়ে গেছে, তুই বস আমি ঠেলি।
হ্যাঁ আরে ঠেললে চালু হয়ে যাবে। চল চল ঠেল বোকা ভাই, ঠেল। কি রে
পাচ্ছি না রে, বাদ দে, এটাই চাপবো না।
কিসে চাপবি
ভাই ওই দেখ ব্রেক ড্যান্স। এই
রে ভাই? ব্রেক ড্যান্স। এই চল ভাই, আমরা ব্রেক ড্যান্সে যাবো। I Molly, I Molly. Hey break dance. আমি ওটা বসবো না,
আমি এটা আমি এটা
আমি
কি মজা কি মজা।
ভাই তুই নাম নাম, এতে চাপবো না, এটা হলুদ কালার, গু কালার, ওটাতে যাবো। চল চল,
বাবা চাপ চাপ চাপ, এই মলি চাপ,
এইটা চলবে।
চলবে কেউ নেই, আমি ঘোরাচ্ছি দেখ।
ঘোরা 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 মলিকে, এই ঘোরা ঘোরা মলিকে ঘোরা। কি মজা হচ্ছে। এই দাঁড়া দাঁড়া, আরে আমরা তো নিজেরা নিজেরা ঘুরছি, মেশিন কখন চলবে?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি জানি বাবা।
এই মলি, মেশিন কখন চলবে?
ওই তোরা কি বুদ্ধু নাকি? দিনের বেলা কখনো মেলা বসে?
এই তাহলে দিনের বেলা আমাদেরকে মেলাতে কেন ডেকেছিস? কিছু নেই, ফাঁকা।
এমন করে বলছিস জানো তোদের বাবা রাতে ছেড়ে দেবে তোদেরকে।
সে ছেড়ে দেবে না, কিন্তু এখন এসে উবা কি করলাম
আরে রাত্রিবেলা ব্রেক ডান্সে চাপলে পঞ্চাশ টাকা করে দিতে হবে, দিনের বেলা ফ্রিতে মজা কর যত পারে।
ফ্রিতে?
তাহলে চল আমরা ওকে নিজেরা নিজেরা ঘুরবো নে। ঠিক বলেছিস। এই ফার্স্টে মলিকে ঘুরা, তারপর তুই ঘুরবি।
হ্যাঁ ঠিক বলেছিস ভাই। জোরে ঘোরা মলিকে।
এই নে নে নে।
কি মজা হচ্ছে, আরো ঘোরা, আরো ঘোরা।
এ এ
এই এই ঘোরা ঘোরা ঘোরা, ঘোরা ঘোরা ঘোরা।
এ এই আস্তে মাথা ঘুরাচ্ছে, এই মাথা ঘুরাচ্ছে মারি, আরে মাথা ঘুরাচ্ছে, এই আর না, এই আর না, আর না, মাথা
এই না না পারবো না।
ভাই তোকে
আরে মাথা ঘুরাচ্ছে, আরে মাথা ঘুরাচ্ছে, আরে মাথা ঘুরাচ্ছে, আরে আমি নামবো, আমি নামবো, আমি নামবো।
ভালো লাগে না, কোনো দোকানই খোলা নেই, সব বন্ধ।
এই ভাই, এই ভাই, এই জন্য ভেলপুরি দোকান, এই ভেলপুরি খাবো, খুব খিদে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভেলপুরি খাবো, এই টাক টাক ভেলপুরি খাবো,
ও ভেলপুরি বালা, ভেলপুরি খাবো, দোকান খোলো না।
খাবো খাবো।
ও ভেলপুরি বালা,
ওই ওই বুদ্ধু, তোরা প্রথমেই বলেছিলাম দিনের বেলা দোকান খোলা থাকে না, তাই চল চল চল।
বাবা তাহলে কি খাবো, ভালো লাগছে না।
জন্য যে মেলাতে এসেছি, এই চল, ভালো লাগে না, ও চলো এদিকে চল।
এই ভাই, আরে ডিশটা দেখ কি বড় রে, আবার ছজন দেখ উপরে নাচছে এরকম করে।
হ্যাঁ আরে ওরা নাচছে না, ওগুলো তো পুতুল দাঁড়িয়ে আছে।
ও পুতুল দাঁড়িয়ে আছে।
এই চল আমরা নাচবো, চল স্টেজে, চল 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 চল।
ঠিক বলেছিস, রাত্রিবেলা তো আমরা উঠতেই পারি না, এখন উঠবো।
হ্যাঁ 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 এই আয় আয় আয়। বাবা বাবা কি বড় স্টেজ, ওরে বাবা রে, পড়ে যাবো রে।
হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন তো? আমি একটা কবিতা বলছি। পাতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, রাত্রিবেলা শুয়ে দেখি নেই আমার বউ।
এই চল, কাকে এসব বলছিস?
এই হে
কেউ নেই, ফাঁকা ভঙ্গি দেখাচ্ছে।
এই নাটকগিরি দেখাচ্ছে।
বন্ধুরা সরি, এবারে নাচ দেখাবে মলি। মলি একটু ফুলে ফুলে ঢলে ঢলে গানটা কর না রে।
এই আমি ফুলে ফুলে ঢলে ঢলে করতে পারি না আমি।
তাহলে কি করিস?
আরে এখন যে বাড়িছে, ছি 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 রননি ছি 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 ছি।
এই
ছি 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 রে ননি ছি এ ছি ছি। এই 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 থাক বাদ দে তো, এই মেলা আছে, গাড়ি না কিনলে হয় নাকি বলতো? এই গাড়ি কিনবো চল, এই চল গাড়ি কিনবো, অনেক টাকা এনেছি।
হ্যাঁ চল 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 গাড়ি
কোথায় গেল? আশেপাশে খুঁজলাম, কোথাও নেই। মলির বাবা বললো মলি নাকি সকালবেলায় মেলা বেরিয়ে এসছে। ও আমার ছেলে দুটোকে ডাকতে গিয়েছিল, তার মানে তিনটা মিলেই এই মেলাতে এসছে। একবার ওদেরকে খুঁজে পাই, এই মেলাতেই মারবো।
কি বড় গাড়ি, এ গাড়ি নেবো।
নিবি মানে? আরে এটা খেলনা গাড়ি নাকি? এটা সত্যির গাড়ি, এটা কি নিবি?
কি সত্যির গাড়ি? আরে মেলাতে তো খেলনা গাড়ি হয়, এটা বড় খেলনা গাড়ি।
আরে বুদ্ধু, এটা ডেবরা গ্রামীণ উৎসব, এটা বড় মেলাতে বড় বড় দামি দামি গাড়ি বিক্রি হয়, এটা খেলনা গাড়ি নয়।
তোর আমি তাহলে প্লাস্টিকের গাড়ি নেবো, ছোট গাড়ি নেবো।
চল চল, বুদ্ধুরা কোথাকার। এই ভাই মেলাতে এলাম, সব দোকান বন্ধ, একটাও খেলনা গাড়িও কেনা হলো না।
এই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, দোকান বন্ধ মানে দোকানদার বাড়িতে গিয়ে ঘুমাচ্ছে, আর সব খেলনা দোকানে।
বাবা হ্যাঁ হ্যাঁ
এই মলি তুই দাঁড়া, আমি আর আমার ভাই ঢুকছি খেলনা চুরি করতে।
এই না না এরকম করিস না রে।
এই চুপ কর না, কিচ্ছু দাঁড়া তুই।
এই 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 দোকান, এই দোকানটা দেখে রাখবি মলি।
চোর
চুরি করিনি, চুরি করিনি, ছেড়ে দাও, ছেড়ে দাও কাকু, কাকু ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও কাকু, ছেড়ে দাও।
আরে ও দাদা, আমার ছেলে দুটোকে মারছো কেন?
হ্যাঁ, এটা তোমার ছেলে?
হ্যাঁ হ্যাঁ, এরা আমারই ছেলে। ছেলে কি করেছে?
এরা কি করছে জানো? এরা আমার দোকান থেকে খেলনা সব চুরি করেছে।
বদমাশ ছেলে তোমার ছেলে।
বলো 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 বলো।
তো বন্ধুরা অনেকে কমেন্ট করেছিল যে মেলার ভিডিও বানাতে, তাই তোমাদের জন্য মেলার ভিডিও প্রেজেন্ট করলাম। তা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে লাইক করো আর অনেক অনেক শেয়ার করো। আর হ্যাঁ, আমাদের সব ভিডিও আছে ফেসবুক পেজে, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।